আপনি কি কখনো এমন মসজিদ দেখেছেন যেখানে তুর্কি আর পারস্য ঘরানার ছাপ চোখে পড়ে যেখানে ইট পাথর আর আলোতে গড়া হয়েছে এক স্বপ্ন পুরী নান্দনিক অদ্ভুত সুন্দর ডিজাইনে নির্মিত এই মসজিদটি এখন শুধু একটি উপাসনালয় নয় হয়ে উঠছে সৌন্দর্য সংস্কৃতির এক জীবন্ত প্রতীক দূর থেকে প্রতিদিন ছুটে আসছেন মানুষ শুধু এক নজরে সৌন্দর্য উপভোগ করতে চলুন বিসমিল্লাহ সাদ গম্বুজ মসজিদের ঐতিহ্য সৌন্দর্য আর এর পেছনের মানুষের গল্প মাহফুজ রাজার প্রতিবেদনে কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার ঐতিহ্য দৃষ্টিনন্দন বিসমিল্লা সাদ গুম্বুজ মসজিদ স্বতন্ত্র নির্মাণ শৈলী ও নান্দনিকতার সৌন্দর্যমণ্ডিত মন্ডিত এ মসজিদে নামাজ আদায় করার জন্য বহু দূরদূরান্ত থেকে মানুষ আসে ভিন্ন ধর্মের পর্যটকরাও আসেন এর নান্দনিক রূপে মন ও দৃষ্টির খোরাক যোগাতে উপজেলার পুমদি ইউনিয়নের জগদল গ্রামের ঐতিহ্যের নিদর্শন হয়ে দাঁড়িয়েছে বিসমিল্লা সাত গুম্বুস মসজিদ জানা গেছে দুই সালে শুরু হওয়া মসজিদটির নান্দনিক নির্মাণের কাজ এখনো চলমান সরেজমিনে জমিনে দেখা যায় এতে রয়েছে ষাটটি গুম্বুস মসজিদটির দৈর্ঘ্য পঁচাত্তর ফুট প্রস্ত চুয়াত্তর ফুট ষাটটি গুম্বুস মসজিদটি নির্মাণের সময় ইট বালু সিমেন্টের পাশাপাশি চীনামাটি ও টাইলস মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে রয়েছে বিভিন্ন রং বেরঙের বৈদ্যুতিক আলোক আকর্ষণীয় এই সাতগুম্বুস মসজিদে একসঙ্গে কয়েকশো মুসল্লি নামাজ আদায় করতে পারেন পাশাপাশি মহিলাদেরও নামাজের সুব্যবস্থা রয়েছে মসজিদের গায়ে লেখা রয়েছে পবিত্র কোরআন শরীফের সুরা ও বিভিন্ন দুয়া কালেমা মসজিদটির কারুকাজ করা হয়েছে মুঘল তুর্কি ও পারস্য রীতির সংমিশ্রণে সৌন্দর্য বৃদ্ধিতে চীনামাটির গ্লাস ব্যবহার করা হয়েছে মসজিদটি নির্মাণ করতে স্থানীয় আব্দুস সালাম ও তার বায়েরা সহ অনেকে আর্থিক সহায়তা দিয়েছেন দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখার জন্য প্রতিদিন পর্যটকেরা ভিড় করেন কিশোরগঞ্জ থেকে মসজিদটি দেখতে আসা মনিরুজ্জামান ও নান্দাইল থেকে দেখতে আসা তৌহিদুল ইসলাম সরকার বলেন এটি নির্মাণের বেশ কিছু ব্যতিক্রমী গুম্বুজ ব্যবহার করা হয়েছে নির্মাণ শৈলীতেও রয়েছে মুন্সিয়ানার ছাপ

যার কারণে আমরা এই মসজিদ নিয়ে গর্ববোধ করি আমার জানা মতে আমরা কৃষ্ণগঞ্জ জেলার মধ্যে এমন একটা মসজিদ আর কোথাও নির্মাণ হয় নাই এই মসজিদের বিষয়ে আরো জানতে চাইলে হোসেনপুর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব স্থানীয় আল আমিন ভুইয়া বলেন মনোরম কারু কাজে পরিপূর্ণ এই মসজিদ আমাদের জগদল এলাকাবাসীর গর্ব এই মসজিদের উচিলায় আল্লাহ যেন সকলের নাজাতের ফয়সালা করে দেন মাহফুস রাজা মুভি বাংলা টেলিভিশন